প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর দাম্পত্য জীবন কেমন ছিল, চলুন জেনে আসি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বাধিক মহসিন, সাহায্যকারী ও একনিষ্ঠ ভক্ত। জান্নাতের সংবাদ প্রাপ্ত ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর অতি আদুরি কন্যা। তার মাতার নাম ছিল হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভে চতুর্থ বছর তিনি জন্মগ্রহণ করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু ছোটবেলা থেকেই ছিলেন শান্তশিষ্ট, তীক্ষ্ণ ধী শক্তির অধিকারিণী। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ইচ্ছা ছিল তার মেয়েকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিয়ে দিতে, কিন্তু লজ্জায় তিনি বলতে পারছিলেন না। আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এর আশা পূরণ করেন। বিয়ের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী হিসেবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পান। তিনি স্বপ্নে দেখেন যে জিবরাইল আলাইহিস সালাম রুমালে পেঁচিয়ে কি যেন নিয়ে এসেছেন এবং তা তার কাছে দিয়ে বলেন, এটা নিন আপনার স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুমাল খুলে ছোট্ট শিশু হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পান। এরপর জাগ্রত হয়ে বলেন, এই স্বপ্ন আল্লাহর তরফ থেকে হলে সত্য হবে। এরপর বিয়ের নির্দেশ পান। তার এই বিয়েতে দেনমোহর ছিল 500 দেরহাম। হিজরি প্রথম সালে শাওয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে 500 দেরহাম কার্য হাসানা নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর দেনমোহর পরিশোধ করে তাকে ঘরে আনেন। হে নবী, আমি আপনার জন্য হালাল করেছি স্ত্রীদের যাদের আপনি দেনমোহর আদায় করেছেন। সূরা আহজাব আয়াত 50। পিতালয় থেকে বিদায় নিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু যে সংসারে প্রবেশ করলেন সে সংসার মোটেই সচ্ছল ছিল না। তিনি ছিলেন ধনী গৃহের আদরের দুলালী। সংসার অভাব অভিযোগ ও দুঃখ কষ্টের সাথে অপরিচিতা অল্প বয়স্ক হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর উপর নির্ভর করে অসীম সাহসে বুক বেঁধে সংসার অবতীর্ণ হন। স্বামীর সংসারে এসে তিনি প্রথমে যে ঘরে প্রবেশ করেন তা ছিল মসজিদে নববীর পূর্বে পার্শ্বে অবস্থিত খেজুরের পাতায় ছাউনি ও মাটির দেয়াল বিশিষ্ট একটা হুজরা মাত্র। এই ঘরটি এত নিচু ছিল যে তার মেঝেতে দাঁড়িয়ে তা হাত দিয়ে চালা স্পষ্ট করা যেত। আর ঘরের আসবাবপত্রের মধ্যে একটা খাট, একটা বিছানা, একটা ছাটাই, একটা বালিশ ও দুইটা মুটকা, একটা পানির কলস ও দুইটা বাসন ও দুইটা পেয়ালা ও একটা গ্লাস উল্লেখযোগ্য।
হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহার জন্য ব্যক্তিগত দাসিনী ব্যবস্থা করে দিয়েছিলেন, কিন্তু তিনি তবুও সংসারের যাবতীয় কাজ একাই করতেন। গম ভাঙানো, রুটি প্রস্তুত করা সহ যাবতীয় রান্নাবান্না থেকে শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামা কাপড় সহস্র পরিষ্কার করা, বিছানাপত্র রোদে দেওয়া ও বিছিয়ে দেওয়া, তার অজু গোসলের পানি দেওয়া ও মাথায় তৈল মালিশ করা, মাথা আঁচড়িয়ে দেওয়া প্রভৃতি কাজগুলো তিনি অত্যন্ত আগ্রহের সাথে করতেন। রাত্রে ঘুমানোর পূর্বে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অজুর পানি ও মেসওয়াক শিয়রে রেখে দিতেন। অবশ্যই হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজের বর্ণনা করেছেন যে আমাদের সংসার কাজকর্মের বিশেষ কোনো ঝামেলা ছিল না, কারণ নানা প্রকারের উপায় পদ্মায় খাদ্য পাক করে উদর ভর্তি করার মতো উপকরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াসাল্লামের গৃহে ছিল না। কোনো কোনো সময় একাধিকক্রমে মাসাধিককাল পর্যন্ত উনুনে আগুন জ্বালানোর প্রয়োজন হতো না, শুধু খেজুর ও পানির উপরে দিন কেটে যেত। নবী পরিবারের কেউ কোনোদিন একাধিক্রমে তিন বেলা উদর পূর্তি করে আহার করার সুযোগ পেতেন না। প্রতিদিন সবার আহারের পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু নিজে আহার করতেন। এতে অধিকাংশ সময় তাকে সর্বাপেক্ষা কম আহার করতে হতো, কখনো বা সম্পূর্ণ অনাহারে থাকতে হতো। অথচ সেজন্য তিনি কিছুমাত্র দুঃখিত হতেন না, বরং নিজের জন্য অবশিষ্ট খানা গরিব দুঃখীকে বিলিয়ে দিয়ে নিজে অনাহারে থাকতেন এবং আনন্দ অনুভব করতেন। একেই বলে আল্লাহর প্রেমিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সব বিবিদের জন্য বার্ষিক 400 মণ খেজুর এবং 100 মণ যব নির্দিষ্ট করে দিয়েছিলেন। এই খাদ্য হতেই তারা ইচ্ছে মতো দান খয়রাত ও মেহমানদারি করতেন। ফলে বছরের শেষে সকলের খাদ্যভাবে অর্ধাহারে বা অনাহারে কাটাতে হতো। আয়েশা রাদিয়াল্লাহু আনহার এর মেহমান বেশি এবং দানের পরিমাণও বেশি হয়, তারই বেশি খাদ্যাভাব হতো। এরূপ অভাবের সংসারেও তিনি কোনোদিন স্বামীর নিকট বা পিতার নিকট কোনো জিনিসের জন্য আবদার জানাতেন না বা কোনো প্রকার অভিযোগ করতেন না, বরং সারাদিন অনাহারে থাকলেও পারতপক্ষে তিনি কাউকে জানতে দিতেন না। আর সংসারে এত পরিশ্রমের ভিতরে তিনি কখনো নামাজ রোজা প্রতি বিন্দুমাত্র অবহেলা প্রদর্শন করতেন না। বছরের অর্ধেকের বেশি সময় ধরে তিনি নফল রোজা রাখতেন। ইসলামের খেদমতে যারা স্বীয় জীবন উৎসর্গ করে ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে রয়েছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাদের অন্যতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিদের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে কেউ সর্বাপেক্ষা অধিক ভালোবাসতেন তার বিভিন্ন গুণের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রূপের চেয়ে গুণের অধিক সমাদর করতেন। তাই আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর দাম্পত্য জীবনে অত্যন্ত মধুর ও গভীর হয়েছিল। অবশ্য তিনি অতুলনীয় রূপবতী ছিলেন। একসময় সাহাবাগণ জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কাকে সর্বাপেক্ষা অধিক ভালোবাসেন? তদ্দূরে তিনি বলেছিলেন, পুরুষদের মধ্যে আবু বকর এবং স্ত্রীদের মধ্যে আয়েশার মতো প্রিয় আমার আর কেউ নেই। হযরত আয়েশাকে বেশি ভালোবাসার জন্য অন্য বিবিদের মনে স্বাভাবিক ঈর্ষা উদ্রেক হতো। একদিন তারা সকলে মিলে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একটা অনুযোগ পাঠালেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু পিতার কাছে গিয়ে কথাটি উত্থাপন করলে তিনি ফাতেমাকে বলেন, মা, আমি যা ভালোবাসি তুমি কি তা ভালোবাসো না? প্রতি উত্তরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পিতার এই একটি মাত্র কথাই তার মনোভাব বুঝতে পারলেন এবং আর কোনো কথা না বলে চলে আসলেন। আর একবার বিবিগণ তাদের অভিযোগ নিয়ে হযরত উম্মে সালমাকে পাঠিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালমার কথার উত্তরে বললেন, হে উম্মে সালমা, তোমরা আয়েশার সম্পর্কে কোনো কথা উত্থাপন করে আমার মনে বিরক্তি সৃষ্টি করো না। আয়েশার সাথে তোমাদের কারোর কোনো রূপ তুলনা হয় না। তোমাদেরও আয়েশার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। তোমরা নিশ্চয় জানো যে তোমাদের কারোর বিছানায় শায়িত অবস্থায় আল্লাহর তরফ হতে আমার প্রতি ওহী নাজিল হয় না, অথচ আয়েশার গৃহে শায়িত অবস্থায় আমার প্রতি ওহী নাজিল হয়। এতেই তোমাদের বোঝা উচিত যে স্বয়ং আল্লাহ তাআলাও তোমাদের চেয়ে আয়েশাকে বেশি ভালোবাসেন। একমাত্র হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর জীবনে সতীন বিদ্বেষী ব্যতিক্রম দেখা দেয়। তিনি কোনোদিনই তার কোনো সতীনের দুর্নাম করেননি, বরং প্রত্যেকের প্রশংসা করেছেন। তিনি কোনো সতীনকে কখনো হিংসা করেননি, বরং কারোর সাথে কোনো রকম মনোমালিন্য দেখা দেয়নি। সতীন কন্যাদের যেভাবে আদর যত্ন, সেবা ও প্রশংসা করেছেন, অনেকে নিজ গর্ভজাত কন্যাদের বেলায়ও তা করেন না। তার এই আদর্শ দুনিয়ার ইতিহাসে চিরদিন অবক্ষয় অমর হয়ে থাকবে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আয়েশা রাদিয়াল্লাহু আনহার দাম্পত্য প্রেমের নজির সারা দুনিয়া আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। অধিকাংশ সময় তারা উভয় একত্রে বা একই দস্তরখানায় আহারে বসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্লাসে যে স্থানটিতে মুখ লাগাতেন, ঠিক সেই স্থানটিতে তিনিও মুখ লাগিয়ে পানি পান করতেন। তিনি গোস্তের যে হাড় চুষে দস্তরখানায় রেখে দিতেন, তাতে খাবার মতো কিছুই থাকলেও না থাকলেও আয়েশা রাদিয়াল্লাহু আনহু তা উঠিয়ে একটু চুষে আবার দস্তরখানায় রেখে দিতেন। কখনো আয়েশা রাদিয়াল্লাহু পেয়ালা হতে চুমুক দিয়ে দুধ পান করেছেন, এমন সময় কিছুটা থাকতে তার হাত হতে পেয়ালাটা হঠাৎ টান দিয়ে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশিষ্ট দুধটুকু পান করতেন। আর আয়েশা রাদিয়াল্লাহু আনহু হেসে উঠতেন। এভাবে মধুর আনন্দের মধ্যে তাদের দাম্পত্য জীবন অতিবাহিত হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পত্নীদের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু ছিলেন সবার ছোট, সেজন্য তিনি তার মনোরঞ্জনের জন্য অধিক যত্নবান হতেন। কখনো কখনো তিনি তার সাথে দৌড় প্রতিযোগিতা করতেন, নিজে ইচ্ছে করে পরাজিত হতেন। কখনো তার সাথে অন্যান্য খেলায় রত হতেন, কখনো তার ছোট ছোট সহচরীদের দ্বারা ইসলামী কবিতা আবৃত্তি করে শোনাতেন।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু স্বামীর সংসারে যাবতীয় কাজকর্মসহ স্বামীর খেদমত করে পরম আনন্দ লাভ করতেন। স্বহস্তে স্বামীর সেবামূলক কাজগুলো করতে পারলে নিজেকে অত্যন্ত ভাগ্যবতী বলে মনে করতেন। শুধু সাংসারিক কাজকর্মের ব্যাপারও নয়, বরং ইবাদত, বন্দেগী প্রভৃতি কাজেও তিনি সর্বদা নবীজির সহচর্য লাভ করতে, তাকে অনুসরণ করতে ভালোবাসতেন। রাত্রে হয়তো একত্রে শয়ন করেছেন, কিন্তু রাত্রির পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে উঠে গিয়ে ইবাদতে লিপ্ত হলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা জাগরিত হয়ে দেখতেন স্বামী তার শয্যায় নেই। তখনই তিনি শয্যা ত্যাগ করে স্বামীর খোঁজ করতে এবং তিনি ইবাদতে লিপ্ত হয়েছেন দেখে আয়েশা রাদিয়াল্লাহু আনহু বিনা বাক্যব্যয়ে ইবাদত বন্দেগীতে রত হতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা সব কথা খুলে না বললেও তিনি তার কার্যকলাপ বা কথাবার্তার মধ্যে কোনোটিতেই খুশি হন বা কোনোটিতে অসন্তুষ্ট হন, তার মুখের দিকে তাকিয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারতেন এবং ভবিষ্যতের জন্য সে ব্যাপারে সতর্ক হতেন। তিনি প্রত্যেক দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাহাজ্জুদের জিকির সহ ইশরাক ও চাশতের নামাজ পড়তেন। রমজানের দিনে তিনি তার সাথে ইতিকাফ করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আল্লাহর অপূর্ব রহমত স্বরূপ। তিনি সুখে ও আনন্দে ছিলেন তার প্রিয় বান্ধবী, দুঃখ ও বিষাদে ছিলেন চিন্তাদায়িনী এবং সেবা যত্নে ছিলেন চিরদাসী। ফলত তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে প্রকৃত শান্তির প্রসরণ স্বরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে তাকে সর্বাধিক ভালোবাসতেন, তাকে খুশি করতে সচেষ্ট।